ছোটবেলা থেকেই গাছ লাগাতে ভালোবাসতেন। বড় হয়ে নিজের একটি বাগান করার স্বপ্ন ছিল তার। তবে নানা ব্যস্ততায় সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে পারছিলেন না। দু হাজার তেইশ সালে আক্রান্ত হন ব্লাড ক্যান্সারে। ডাক্তারের ওষুধের পাশাপাশি কায়িক পরিশ্রম করার পরামর্শ দেন, আর তাতেই সাপে বর হলো। গড়ে তুলেছেন এক অনন্য বাগান। বাগানে রয়েছে দেশি ও বিদেশি মিলিয়ে চার শতাধিক ফুল, ফল ও ঔষধি গাছ। তার বাগান দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। তার বাগানে যেন প্রকৃতির ছোঁয়া লেগেছে। জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে বিস্তারিত।
বলছিলাম ময়মনসিংহের ভালুকা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা কামরুল এহসান চন্দন ও তার বাগানের কথা। কলেজের শিক্ষকতা, সাংবাদিকতা ও ব্যবসার পাশাপাশি শখের বাগান গড়ে এলাকায় দারুণ সাড়া ফেলেছেন। সরেজমিনে গিয়ে দেখা যায় তার বাড়ির আঙিনা যেন এক টুকরো সবুজ স্বর্গ। চন্দন নিজেই ঘুরে ঘুরে অতিথিদের বাগান দেখান। স্থানীয়রা জানান, ভালুকা শিল্পাঞ্চল এলাকা হিসেবে খ্যাত। এই উপজেলার জমির দাম বেশি। পৌর এলাকায় যাদের জমি রয়েছে তাদের ভাগ্য ভালো, এমনটাই বিবেচিত করা হয়। কারণ এসব জমিতে মিল, কারখানা, বাসাবাড়ি, রেস্তোরাঁ কিংবা নানা ধরনের স্থাপনা করে অতিরিক্ত টাকা কামানো যায়।
এক পলকে টাকা পাঠান সরাসরি বিকাশ, নগদ কিংবা বাংলাদেশের যে কোনো ব্যাংকে। নালা দিয়ে রাজধানী টিভির প্রোমো কোড ব্যবহার করে টাকা পাঠালে প্রথম পেমেন্টে পাবেন পঁচিশ ডলার নগদ ক্যাশব্যাক।
আজই ডাউনলোড করুন নালা মোবাইল অ্যাপ, লুফে নিন সেরা রেট আর নগদ ক্যাশব্যাক।
কিন্তু কামরুল এহসান চন্দন প্রকৃতিকে ভালোবেসে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গড়ে তুলেছেন বাগান। কামরুল এহসান চন্দন বলেন, দু হাজার তেইশ সালে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হই। এই অবস্থায় সুস্থ হতে চিকিৎসকরা ঔষধের পাশাপাশি আমাকে কঠোর পরিশ্রমের পরামর্শ দেন। এদিকে ছোটবেলা থেকেই আমার বাগান করার শখ ছিল, তাই দশ শতাংশের জমিতে শখের বাগান করেছি। করোনার সময় বাগানে ব্যাপকভাবে মনোযোগ দিই। এরপর থেকে দেশের বিভিন্ন স্থান থেকে নানা প্রজাতির দেশি বিদেশি ফল ও ফুল সহ ঔষধি গাছ সংগ্রহ শুরু করি। বর্তমানে আমার বাগানে দেশি বিদেশি চার শতাধিক ফুলের গাছ রয়েছে। রয়েছে অনেক বিলুপ্তপ্রায় গাছের চারা। আমার এক ছেলে ও এক মেয়ে বিদেশে লেখাপড়ার পাশাপাশি চাকরি করছে। স্ত্রীকে নিয়ে এখানেই বসবাস করছি। বাড়ির আঙিনায় বাগান করে দারুণ সময় উপভোগ করছি। যতদিন বেঁচে আছি বাগানটি পরিচালনা করব।
কামরুল হাসান যে বাগানটি করেছেন, এখানে বিভিন্ন প্রজাতির ঔষধি, বনজ, ফলজ গাছ রয়েছে। আমরা এই বাগানের দেখে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমাদের এলাকায় যে এরকম একটি।
ওনার বাগান দেখে আমি মুগ্ধ। এরম বাগান যেন আমরা সবাই করতে পারি। ওনার কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে আমরা দেখছি এবং উনি যে ফলের যে ওষুধি বাগানগুলো করছে অনেক সুন্দর হয়েছে এবং এরম বৃক্ষপ্রেমিক লোক আমার মনে হয় না যে বাংলাদেশে খুঁজে কমই পাওয়া যাইব।
আমার এখানে ফলজ, বনজ, ঔষধি এবং ইনডোর গাছ সবগুলি মিলিয়ে প্রায় চার শতাধিক প্রজাতির গাছপালা রয়েছে। এটা আমি ছোটবেলা থেকেই তো বাগান করেছি, তো এটা আমার বিশেষ করে করোনার পরবর্তী সময়টা যখন মানুষ ঘরে বসেছিল তখন আমি বেশি গাছপালা সংগ্রহ করছি। আর ইদানিং সম্প্রতি আমার দু হাজার তেইশে একটা অসুখ ধরা পড়ছে, এরপর থেকে আমি ব্যাপকভাবে ইয়া করতেছি। ডাক্তারের পরামর্শ, কায়িক পরিশ্রম বেশি করা লাগবে, যে কারণে আমি এই বাগানে বেশি সময় দিচ্ছি।